আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত ধরে আমরা প্ল্যান করছিলাম যে নদীতে মাছ ধরতে যাব। যেহেতু এখন বর্ষার সময় এবং নদীতে নতুন পানি আসছে, যার কারণে মাছ পাওয়ার সম্ভাবনাটাও একটু বেশি। তো খামারে কাজ শেষ করে আমরা খেয়াঘাটে আসছি নদী পার হওয়ার জন্য। যেহেতু মাছ মারার জন্য আমরা ঝাঁকি জাল নিয়ে যাব, তো মামা আমাদের দেখাচ্ছিল যে কীভাবে জালটা ফালাতে হয়। জালের প্যাঁচগুজ দেখে তো আমার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আমি তো বাপু জাল দিয়ে মাছ মারতে পারবো না, আমার হাত দিয়ে মাছ মারতে হবে। সবাই আমাদের বলছিল যে চরের ওইদিকে হয়তো মাছ বেশি পাওয়া যাবে, তো তার জন্য আমরা নৌকায় করে চরে যাচ্ছি ওইখান থেকে কীরকম মাছ পাওয়া যায় সেটা দেখার জন্য। তো আমরা মূলত যে নদীতে মাছ মারতে আসছি এটা মূলত হচ্ছে গা যমুনা নদী। আলহামদুলিল্লাহ ওই দিন আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এখানকার মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এই ঘোড়ার গাড়িগুলা, যেগুলো কিনা স্থানীয় বাজারে পণ্য নিতেও অনেক সাহায্য করে থাকে। তাছাড়াও এখানে যাতায়াতের জন্য কিছু ব্যক্তিগত বাইকও লক্ষ্য করা যায়। আপনি চাইলে মাঝে মাঝে মন ভালো রাখার জন্য এসব প্রত্যন্ত এলাকায় ঘুরতে পারেন। যেহেতু চরে প্রচুর পরিমাণ আবাদি জমি থাকে, যার কারণে এখানে অনেক মানুষই চাষাবাদ করে থাকে। দুনিয়ার ঝামেলা পাকানো জাল আমি দেখতেছিলাম যে এটা ফালাতে পারি কিনা, তো তার জন্য নিয়ত আমাকে দেখাচ্ছিল যে কীভাবে কোথায় ধরতে হয় এবং কীভাবে এটা ফালাতে হয়। আমার মনে হয় না আমি এই জাল দিয়ে মাছ ভাগানো ব্যতীত দুই একটা মাছ ধরতে পারবো। জাল ছুঁড়ে মারার পরে আমি বুঝতে পারলাম যে না, এ কাজ আমার দ্বারা সম্ভব না। তার জন্য নিয়মিত আমাদের প্রতিনিধি হয়ে ও জালগুলো ফালাচ্ছিল। আর এখানে মাছ মারার আরেকটা বড় ঝামেলা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে চায়না দুয়ার আছে, যেগুলোতে মাছ মারা অনেক সমস্যা হয়। প্রথমের দিকে জাল দিয়ে সেরকম কোনো মাছ পাওয়া যাচ্ছিল না, যার কারণে হাসান আর অন্তর ওরা হাত দিয়ে কয়েকটা মাছ ধরছিল। ওদের ধরা মাছগুলো ছিল মূলত পিয়েলি মাছ। তো আমাদের মাছ মারা দেখে এক ভাই বলছিল যে এদিকে সেরকম মাছ পাওয়া যায় না, তোমরা চাইলে সামনের দিকে দেখতে পারো, ওখানে হয়তো মাছ পাওয়া যেতে পারে। আসলে বাসা থেকে আসার সময় আমরা বড় বড় কথা বলে আসছি যে আজকে আমরা ড্যাগ ভরে মাছ মেরে নিয়ে আসবো। কারণ এদিকে যে অবস্থা দেখে মনে হচ্ছে এখন মান সম্মান বাঁচানোটাই বড় দায়। তবে ওই দিনকার আবহাওয়াটা ভয়ঙ্কর রকমের সুন্দর ছিল। আসলে আমাদের মাছ ধরার মূল উদ্দেশ্যই ছিল সবাই একসাথে মিলে মজা করা। আসলে নদীতে এসে সবাই মিলে একসাথে মজা করে মাছ ধরার বিষয়টা ছিল অন্যরকম। আসলে ঝাঁকি জালের ব্যবহারটা একটু ঝামেলা হওয়ার কারণে আমরা সেরকম মাছ পাইনি, যেহেতু আমাদের মধ্যে কেউ ঝাঁকি জাল অত ভালোভাবে ফালাইতে পারে না। তবে আমরা হাত দিয়ে যে পরিমাণ মাছ পাচ্ছি তার জন্য আলহামদুলিল্লাহ। তবে অন্তর অনেক চেষ্টা করছে যে ঝাঁকি জালের ব্যবহারটা শিখে নিতে। তো আমি যে মাছগুলা ধরছিলাম সেগুলো আমি বেশিরভাগই হাত দিয়ে ধরছি, যেহেতু আমি জাল ব্যবহার করতে পারি না। আমরা মূলত বাসার মানুষকে ইমপ্রেস করার জন্য আমরা এই চরের ক্ষেত থেকে কিছু কমলি শাক তুলে নিয়ে যাচ্ছিলাম। অ্যাটলিস্ট বাসায় গিয়ে বলতে তো পারবো যে আমরা মাছের সাথে কিছু শাকও নিয়ে আসছি। এখান থেকে মূলত শাকগুলো নিয়ে আমাদের স্থানীয় বাজারে অনেকেই বিক্রি করে থাকে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনি চাইলে আমাদের ছোট্ট পরিসরে শুরু করা খামারের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।